আসসালামু আলাইকুম। আপনার মোবাইল ফোন অতিরিক্ত ডাটা কেটে নিয়ে যাচ্ছে, এর সহজ সমাধান কি? আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। একটা ছোট্ট সেটিংস রয়েছে, যে সেটিংসটা যদি আপনি আপনার ফোনে সেট করে রাখেন সেক্ষেত্রে আপনার ডাটা অনেকটাই আপনি সাশ্রয় করতে পারবেন। এছাড়াও আপনি আপনার ফোনে ফেসবুক লাইট, মেসেঞ্জার লাইট এবং ইনস্টাগ্রাম লাইট ইউজ করে অনেকটা ডাটা সাশ্রয় করতে পারবেন। এটাই হচ্ছে মূলত সিক্রেট। এছাড়াও অপর একটা সেটিংস রয়েছে, সেই সেটিংসটা হচ্ছে আপনি আপনার ফোনে সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, উপরে চার্জ অপশন রয়েছে, এখানে আপনি চার্জ অপশন দেখতে পাচ্ছেন, এই চার্জ অপশনের উপর ক্লিক করবেন। দেন এখানে আপনি চার্জ করবেন, ডাটা ইউজ লিখে চার্জ করবেন। দেন আমি ডাটা ইউজ লিখে চার্জ করতেছি। দেন ডাটা ইউজ লিখে চার্জ করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার ফোনের যত অ্যাপস বা সফটওয়্যার রয়েছে সমস্ত ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। এখানে আপনাকে যে কাজটা করতে হবে, যে অ্যাপসগুলো আপনার প্রয়োজন নেই সেই অ্যাপসগুলো আপনার আপনি ইউজ কম করেন বা ইউজ মূলত করেন না। ফোনে অনেকগুলো অ্যাপস সেট আপ দিয়ে থাকে ফোন কোম্পানি, সেই অ্যাপসগুলোর আপনি ডাটা কানেকশনটা আপনাকে আপনি অফ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অ্যাপসের ইয়ে এখানে শো করছে, দেখতে পাচ্ছেন আমার এসব অ্যাপসের দরকার নেই। দেখতে পাচ্ছেন এখানে গুগল মিট রয়েছে। দেন আমি গুগল মিট কোনো রকম ইউজ করি না। দেন তারপরেও এখানে গুগল মিটটা এখানে ফোনে রয়ে গেছে। এখন চাইলে এই মিটটাও আপনার যে ডাটা রয়েছে সেই ডাটা সে ইউজ খরচ করতেছে, তাই মিটও আপনার ডাটা কানেকশনগুলো কালেক্ট করতেছেন। দেন আপনি যদি মিটের এই ডাটা অপশনটা যদি অফ করে রাখেন সেক্ষেত্রে আপনার ডাটা অনেকটা সাশ্রয় হবে। এছাড়াও আরও অসংখ্য অ্যাপস রয়েছে, যে অ্যাপসগুলো আপনার প্রয়োজন হয় সেই অ্যাপসগুলোর আপনি ডাটা কানেকশনটা অফ করে রাখতে পারবেন। দেন এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, মনে করেন আমি মিটের ডাটা কানেকশনটা অফ করে দেন আমি মিট অপশনের উপর মিট অ্যাপসের ইয়েটার উপর আপনি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস দেখাবে। এরপর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে মোবাইল ডাটা অপশন দেখতে পাচ্ছেন। দেন আপনি মোবাইল ডাটা অপশনের উপর ক্লিক করে দেবেন। মোবাইল ডাটা অপশনের উপর ক্লিক করে দিলে এখানে মোবাইল ডাটা সে ইউজ করবে না, সে অটোমেটিক ওয়াইফাই দিয়ে সেটা ইউজ করতে ইউজ করবে। এটাই এখানে সেটিংয়ে আপডেট হয়ে যাচ্ছে। এরপর আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি যে অ্যাপসগুলো আপনার পুনরায় কোনো রকম ইউজ করেন না সেই অ্যাপসগুলো আপনি এই এই সেটিংসটা আপনি অ্যাপ্লাই করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে গুগল টিভি, গুগল টিভি আমি ইউজ করি না, সেক্ষেত্রে আমি কি করবো, আমি আবার এই গুগল টিভি অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। এরপর আমি আবার পুনরায় মোবাইল ডাটা অপশনটা ক্লিক করে দিলাম, এটা অফ হয়ে গেছে। এখন ওয়াইফাই, জাস্ট ওয়াইফাই যদি আপনার ফোনে কানেক্ট হয় সেক্ষেত্রে আপনি এই গুগল টিভি আপনার নেট কানেকশনটা সে পাবে, কিন্তু কোনো রকম ওয়াই মোবাইল ডাটা থেকে সে নেট কানেকশনটা পাবে না। দেন এই প্রসেসগুলো, এই সেটিংসগুলো আপনি যদি আপনার ফোনে সেট আপ করে রাখেন সেক্ষেত্রে কী হবে, আপনার ডাটা অনেকটাই আপনি সাশ্রয় করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।